আসসালামু আলাইকুম। আজকে আছি গুয়াতেমালা হাইব্রিড ঘাস খেতে। আমরা মূলত আজকে কাটিং লাগিয়ে দিয়েছি এই জমিনে। আমাদের প্রায় 4 বস্তা কাটিং আনছি, এই জমিতে লাগাবো। তো অলরেডি আমরা 2 বস্তা লাগিয়ে ফেলছি। দেখুন ওই যে পিছন থেকে এই পর্যন্ত, কারণ এখন বর্ষাকাল, একটু পরপরই বৃষ্টি হয়, আবার হঠাৎ রোদ ওঠে। বৃষ্টি আসলে এই যে মাটিটা পুরো ভিজা থাকে। তো অলরেডি আমরা বৃষ্টি আসার আগে 2 বস্তা লাগিয়ে ফেলছি। এখনো ওই যে বৃষ্টির কারণে একটু পানি জমে আছে, তো আরো 2 বস্তা বাকি আছে। ওটা দেখি যদি আজকে বৃষ্টি যদি নামে আজকে আর লাগাবো না, কারণ এটা পানি জমে থাকলে একটু সমস্যা হতে পারে। এজন্য আমি পানিটা শুকালে আবার বাকি আমার কাটিং গুলো লাগাবো। প্রায় এখানে অনেকগুলা কাটিং এনেছি এই জমিটাতে। এই জমিতে নতুন লিজ নিয়েছি, এটা 16 শতাংশের একটা জমি। এটা নতুন লিজ নিয়েছি। আপনার এই যে দেখুন এখানে গুয়াতেমালা হাইব্রিড ঘাসের পাশাপাশি কিন্তু আপনাদের <clears throat> যারা ওয়ান হাইব্রিড ঘাসটাও আছে এখানে। কিছুক্ষণ আগে বাইটি এখান থেকে ঘাস কেটে নিয়েছে। যারা ওয়ান এই পাশের প্রজেক্টটা আমার না, আরেকজনের প্রজেক্ট। আমি মাঝখান দিয়ে এই গুয়াতেমালা ঘাসের প্রজেক্টটা লিস্ট নিলাম। এই যে দেখুন অলরেডি আরো 2 বস্তা আছে। তো বৃষ্টি হওয়ার কারণে আমার লোকজন চলে গেছে, বাকি 2 বস্তা হয়তো পরেই লাগাতে হবে। এই যে দেখুন এখানে কিছুক্ষণ আগে আবার খামারের জন্য আপনার যারা ওয়ান হাইব্রিড গাছটা কেটে নেওয়া হয়েছিল। তো এই ছিল আমাদের আজকে কাজকর্ম। আমরা গুয়াতেমালা কাটিং লাগানোর পরে এখান থেকে আবার কিছু যারা ওয়ান হাইব্রিড ঘাস কাটা হলো, সেটা আবার গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হলো। তো আপনারা যারা যারা one smart Napier, Guatemala, Taiwan hybrid এসব ঘাস চাষ করতে চান, কাটিং খুঁজতেছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো জাতের ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি ছাগলের জন্য চাষ করতে চান সেক্ষেত্রে আপনার স্মার্ট নেপিয়ারটা চাষ করতে পারবেন। আর যদি গরুর জন্য চাষ করতে চান সেক্ষেত্রে যারা ওয়ান।